Welcome back, Techno Digital চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে টেকনো ডিজিটালের দর্শকদের জন্য চমৎকার একটি ডিভাইসের ইন্টারফেস দেখাবো। আমার হাতে যেটি দেখা যাচ্ছে এটি একটি ইন্টেলিজেন্স ডিভাইস। এটি দিয়ে যে কোনো ডিসি সোর্স, বৈদ্যুতিক ডিসি সোর্স ওয়ান ভোল্ট থেকে একশো ভোল্ট পর্যন্ত পরিমাপ করা যাবে। আমি আবারও বলছি, শুধুমাত্র ডিসি ভোল্টের বিদ্যুৎ পরিমাপ করা যাবে। তো এটি একটি নতুন ডিভাইস, আজকে আনবক্স করে দেখাবো এটি দিয়ে কিভাবে ডিসি ভোল্ট পরিমাপ করতে হয়। তো আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি তিনটি cable, yellow, red and black, এবং এখানে একটি আইসি রয়েছে, ছোট্ট একটি টিনি ডিভাইস। তো এটা কানেক্ট কানেক্ট করার সময় যে জিনিসটা খেয়াল রাখতে হবে, এখানে এই black and red black and red এই দুইটি কেবল এই দুইটি কেবল মূলত এই যন্ত্রটিকে চালিত করার জন্য ব্ল্যাক অ্যান্ড রেড কেবল এই দুইটি এই যন্ত্রটিকে চালিত করার জন্য মূলত ফাইভ ভোল্টে এই যন্ত্রটি চলবে। এই ডিভাইসটি চলার জন্য ফাইভ ভোল্ট প্রয়োজন হবে। ব্ল্যাক কেবলটি নেগেটিভ টার্মিনাল অর্থাৎ মাইনাস, এবং রেড কেবলটি পজিটিভ টার্মিনাল অর্থাৎ প্লাস কারেন্ট সরবরাহ করতে হবে। অ্যান্ড ইয়েলো কেবলটি ভোল্ট পরিমাপ করার জন্য, অর্থাৎ আমরা যে উৎসের ভোল্ট পরিমাপ করব সেটি কত ভোল্ট প্রবাহিত হচ্ছে সেটি পরিমাপ করার জন্য আমরা এই ইয়েলো এই প্রান্তটি ব্যবহার করব। তো আমরা একটি ব্যাটারি পরিমাপ করে দেখি। আমার হাতে একটি ব্যাটারি রয়েছে, আমরা এই ব্যাটারিটি পরিমাপ করে দেখব। এই ব্যাটারিটির এইটা মূলত নেগেটিভ প্রান্ত মাইনাস, এবং এইটা এটা পজিটিভ প্রান্ত বা প্লাস, এই যে চিহ্ন দেওয়া আছে প্লাস এবং এটা মাইনাস। তো আমরা এখানে প্লাস সংযোগ দিব, এখানে প্লাসটা এখানে ধরলাম, এবং নেগেটিভ নেগেটিভ এটা নেগেটিভ টার্মিনালে ধরলাম।
ব্যাস, এবার ডিভাইসটি চালু হয়ে গেছে। ডিভাইসটি চালু হয়ে গেছে। এখন এই ব্যাটারিটি কত ভোল্টের সেটা আমরা পরিমাপ করব। তো সেটা পরিমাপ করার জন্য আমাদেরকে এই ইয়েলো ইয়েলো কেবলটি এই পজিটিভ প্রান্তে ধরতে হবে। আমরা পজিটিভ প্রান্তে চেপে ধরলাম, মানে ঝালাই করে দেখাতে পারছি না যেহেতু ব্যাটারি। তাহলে এখানে দেখা যাচ্ছে three point five four volt, অর্থাৎ এই ব্যাটারিটি তিন দশমিক পাঁচ ভোল্ট। তো সেক্ষেত্রে আমরা যে কোনো ডিভাইস যদি পরিমাপ করতে চাই তাহলে ইয়েলো অ্যান্ড রেড এই দুইটি প্রান্ত আমাদেরকে পজিটিভ প্রান্তে ধরতে হবে এবং ব্ল্যাক ব্ল্যাক কেবলটি মাইনাস প্রান্তে ধরতে হবে। তাহলে আমরা যে কোনো ডিসি ভোল্টের উৎস পরিমাপ করতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.